যদি তুমি নিজের ভেতরে ইচ্ছাশক্তিকে জাগ্রত করতে না পারো, তাহলে আমার মতো যতই হাজার হাজার মোটিভেশন ক্রিয়েটররা তোমাকে বোঝাক না কেন, তুমি কিছুতেই নিজেকে পরিবর্তন করতে পারবে না। কিন্তু যদি তুমি নিজের ভেতর ইচ্ছাশক্তিকে জাগ্রত করতে পারো, নিজের ইচ্ছাশক্তিটাকে কঠোর করতে পারো, তাহলে তোমার সামনে যদি হাজার হাজার মানুষও চলে আসে, যদি তোমাকে বাধা দেওয়ার জন্য সামনে হাজার হাজার মানুষও দাঁড়িয়ে থাকে, তাহলে তুমি তাদের সবাইকে পরাস্ত করে ঠিকই নিজেকে পরিবর্তন করতে সক্ষম হবে। তাই নিজেকে পরিবর্তন করার প্রথম ধাপই হলো সংকল্প। তোমার সংকল্প তোমাকে সুন্দর একটি জীবন উপহার দেওয়ার ক্ষমতা রাখে। তোমার মনোবল যদি ঠিক থাকে, তাহলে তোমার সামনে যদি একটা আস্ত বড় পাহাড়ও চলে আসে, তাও তুমি সমস্ত বাধা পেরিয়ে নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে, নিজের টার্গেট পূরণ করতে পারবে, নিজের শপথ সম্পন্ন করতে পারবে। সফলতার জন্য কিছু নির্দিষ্ট লক্ষ্য স্থির করা প্রয়োজন, যা তোমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে। রোজ নতুন কিছু শিখতে হবে, যা তোমার দক্ষতাকে প্রতিনিয়ত আরও আপডেট করবে। প্রতিদিন অন্তত কিছু সময় এমন কাজে ব্যয় করো যা তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। প্রতিদিন সকালে নিজের জন্য ছোট কিন্তু গুরুত্বপূর্ণ একটি টার্গেট নির্ধারণ করো, আর এটি তোমাকে প্রতিদিন সফলতার দিকে ছোট ছোট পদক্ষেপ নিতে সাহায্য করবে। বড় কোনো লক্ষ্য থাকলে সেটাকে ছোট ছোট ধাপে ভাগ করো, এতে করে কাজের চাপ কম হবে এবং প্রতিটি ধাপ অতিক্রম করার সময় আত্মবিশ্বাস বাড়বে। ব্যর্থতা জীবনের একটি অংশ। ব্যর্থতার পর নিজেকে আবার নতুন উদ্যমে প্রস্তুত করতে থাকো। কী কারণে ব্যর্থ হয়েছো তা খুঁজে বের করে তা থেকে শেখো। মানুষের জীবনের সবচেয়ে বড় ভুল কি জানো? মানুষের জীবনের সবচেয়ে বড় ভুল হলো মানুষ ভাবতে থাকে তার কাছেও যথেষ্ট সময় আছে, আর ঠিক এই ধরনের চিন্তাভাবনার কারণে সে জীবনে অনেক কিছু অর্জন করতে পারে না, যেগুলো অর্জন করা তার জন্য কোনো ব্যাপারই ছিল না। তোমার সময়টাও সীমিত, তোমার এনার্জিও সীমিত। যে সময় তুমি এখন অযথা নষ্ট করছো, সে সময়কে ফিরে পাওয়ার জন্য কোনো একদিন হয়তো তুমি ছটফট করবে, কোনো একদিন হয়তো তুমি এভাবে আফসোস করবে যে কেন তুমি লাইফের এতগুলো বছর এভাবে নষ্ট করে এসেছো। সফল মানুষের জীবন, কাজের ধারা এবং মানসিকতা থেকে অনুপ্রাণিত হওয়া আমাদের জীবনকে সফলতার পথে এগিয়ে যেতে সাহায্য করে। সফল ব্যক্তিরা কীভাবে তাদের জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা করেছে সেগুলো লক্ষ্য করো। সফল মানুষরা নিজেদের লক্ষ্যের প্রতি অটল থেকে কঠোর পরিশ্রম করে। তাদের কাজের প্রতি ডেডিকেশন দেখে তুমি নিজেকে নিজে চ্যালেঞ্জ করতে পারো যে হ্যাঁ, আমিও করে দেখাবো। সফল ব্যক্তিরা প্রথমবারই সফল হননি, তাদের অনেকবার চেষ্টা করতে হয়েছে। তাদের এই ধৈর্য অধ্যবসায় থেকে তুমি শিখতে পারো। সফলতা পেতে হলে হতাশ না হয়ে চেষ্টা চালিয়ে যেতে হয়। অধিকাংশ সফল মানুষেরই কিছু অভ্যাস থাকে যা তাদের সামনে এগিয়ে যেতে সাহায্য করে। তাই তুমি সফল মানুষদের জীবনধারা, তাদের লাইফস্টাইল এগুলো ফলো করতে পারো।